ইলেভেনে ফার্স্ট সেমিস্টার শুরু হচ্ছে, নিজস্ব স্কুলেই শুরু হচ্ছে। আর কোশ্চেন বোর্ড থেকে হওয়ার ব্যাপার নেই, নিজস্ব স্কুল কোশ্চেনটা প্রোভাইড করবে, অর্থাৎ স্যাররা বানাবেন, তৈরি করবেন, এমসিকিউ প্যাটার্নই হচ্ছে। আর নিজস্ব স্কুলের এমসিকিউ ফরম্যাট তৈরি করবেন, সেইভাবে পরীক্ষাটা হবে। আশা করি তোমরা সবাই জেনে গেছো স্কুলে কীরকম এমসিকিউ প্যাটার্নের তৈরি করছেন। 35 এবং 40টা কোশ্চেন থাকছে। এর আগেও তোমরা জানো কোন কোন সাবজেক্টে 35টা কোশ্চেন, কোন কোন সাবজেক্টে 40টা কোশ্চেন। OMR sheet একটাই হবে, সেখানে OMR শিটে কোনো স্কুল, প্রত্যেকটা স্কুল নিজস্ব আইডিয়া, নিজস্ব মেনটেন করবেন কীভাবে OMR শিটটা তৈরি করবেন। প্রত্যেকটা স্কুলের OMR শিটের ফরম্যাটটা এক না হতেও পারে, চাপের কিছু নেই, সেটা হেল্প করবেন, তোমরা সঠিকভাবে পরীক্ষা দেবে। OMR sheet extra সেটা প্রোভাইড করবে না। আর যেটা OMR sheet fill up করার জন্য যে রুলসগুলো ছিল সেই রুলসগুলোই থাকবে, অর্থাৎ OMR শিটের ডবল হয়তো হোয়াইটনার ব্যবহার করবে না, ডবল যদি গোল করবে না, ওই মানে ফিল আপ করবে না, আর কোনোটা ক্রস চিহ্ন বা টিক চিহ্ন দেবে না, অর্ধেক ফিল আপ করবে না, বা যে সার্কেলের বাইরে যেন দাগ না পড়ে সেই দিকে মেনটেন করবে। তাছাড়া তো স্যাররা হেল্প করবেন। 3টে থেকে পরীক্ষা শুরু হচ্ছে আর 4:15-তে শেষ, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। এবার OMR sheet fill up করার জন্য কোনো কোনো স্কুল 5 মিনিট বা 10 মিনিট এক্সট্রা টাইম দিতে পারে প্রথমে, অর্থাৎ 2:50-এ তোমাদেরকে OMR sheet বা 2:55-তে OMR sheet দিয়ে দিতে পারেন। সেটা স্কুলের উপর ডিপেন্ড করছে। তোমরা ইতিপূর্বে জানো কিভাবে অ্যারেঞ্জ করছে এবং কিভাবে দেওয়া হবে সেটা মেনটেন করবে। আশা করি তোমাদের পরীক্ষা সবাই ভালো হবে। তোমরা এই পরীক্ষাটা একটু সিরিয়াসভাবে দেবে, কারণ এর পরের তোমার 12-এ কিন্তু OMR একটা পরীক্ষা আছে। এটা যদি সিরিয়াসভাবে ভালো করে পরীক্ষা দাও, পরবর্তী ক্ষেত্রে সেই OMR পরীক্ষাটা তোমাদের সুবিধা হবে ফিল আপ করতে বা পরীক্ষাটা দিতে সুবিধা হবে। বেস্ট অফ লাক, আগে থেকেই ভালো থেকো। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। ফিজিক্সের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।